আপনাকে আজ যদি কেউ এসে বলে তোমার জীবনটা আমি বদলে দেব, ঘর দেব, চাকরি দেব, রাস্তা বানিয়ে দেব, তাহলে আপনি এক কথাতেই খুশি হয়ে রাজি হয়ে যাবেন, তাই না? কিন্তু কয়েক বছর পর যদি বুঝতে পারেন আপনার ঘর, আপনার মাটি, এমনকি আপনার সিদ্ধান্ত নেওয়ার অধিকারও এখন আপনার হাতে নেই, সবকিছু ওনার হাতে, তখন কেমন লাগবে? একটু চিন্তা করে দেখুন তো। হ্যাঁ, ঠিক এমনটাই হচ্ছে বহু দেশের সঙ্গে। আর এই উন্নয়নের গল্পের পেছনে কে আছে জানেন? মহাশক্তিধর দেশ চীন। ২০০৮ সালের মহা আর্থিক সংকট চীনকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি করে তোলে। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপ, চীনের পণ্যে আগ্রহ হারায়। ফলে চীন পড়ে যায় অবিকৃত পণ্যের পাহাড় ও অলস শিল্প ক্ষমতার চাপে। সমাধান নতুন বাজার খুঁজে বের করা। আর সেখান থেকেই জন্ম নেয় বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এর পেছনে থাকা প্রেক্ষাপট বুঝতে হলে চীনের সাম্প্রতিক ইতিহাস জানা জরুরি। ১৯৯০ সালে চীনের জিডিপি ছিল ইতালির চেয়েও কম এবং ৭৫ কোটির বেশি মানুষ চরম দারিদ্র্যে দিন কাটাত। অথচ ২০০৮ সালের মধ্যে তারা হয়ে ওঠে বৈশ্বিক শক্তির প্রধান প্রতিযোগী। মাত্র ১৮ বছরে চীনের রপ্তানি ৬২ বিলিয়ন ডলার থেকে কয়েক ট্রিলিয়ন ডলারে পৌঁছে যায়। এক অভাবনীয় উত্থান। কিন্তু প্রশ্ন হল, এটা কিভাবে কাজ করে? কোন কোন দেশ এই ফাঁদে পড়েছে? বাংলাদেশ কি সেই তালিকায় রয়েছে? চলুন এই গল্পের অজানা অধ্যায় একটু ঘুরে আসা যাক। কিন্তু সাবধান, আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনাকে সত্যি ভাবিয়ে তুলবে। ২০১৩ সাল, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা দিলেন এক অঞ্চল এক পথ। এর মাধ্যমে স্থল ও জলপথে এক বিশাল বাণিজ্যিক নেটওয়ার্ক তৈরি হবে। সড়ক, রেল, বন্দর সবই বানাবে চীন। কিন্তু বিনিময় হল ঋণ। এখন বলুন, যদি কেউ আপনাকে কোটি কোটি ডলার ঋণ দেয় এবং বলে শুধু স্বাক্ষর করুন, আমরা সব করে দিচ্ছি, আপনি কি না বলবেন? অনেক দেশ হা বলেছিল। আর তার পরিণতি ২০০৯ সাল, sri lanka তীব্র গৃহযুদ্ধের পর পুনর্গঠনের চেষ্টা করছিল। তখন চীন আসে বিশাল এক প্রস্তাব নিয়ে, হাম্বানটোটা বন্দরের উন্নয়ন করব। চুক্তি হয়, ঋণ দেওয়া হয় প্রায় ১.১ বিলিয়ন ডলার। বন্দরের নির্মাণ হয়, কিন্তু ব্যবহার হয় না, অর্থাৎ কোনো জাহাজই আসছে না, আয় নেই, কিন্তু ঋণের কিস্তি ঠিকই দিতে হচ্ছে। ২০১৭ সাল, ঋণ শোধে ব্যর্থ হয়ে sri lanka বাধ্য হয় ৯৯ বছরের জন্য বন্দরের মালিকানা চীনের কাছে হস্তান্তর করতে। এটাই ছিল বিশ্বের সবচেয়ে আলোচিত Debt Trap ঘটনা।
জিবুতি আফ্রিকার ছোট দেশ, তাদের সামরিক ঘাঁটি এখন চীনের নিয়ন্ত্রণে। চীন আফ্রিকায় শত শত কোটি ডলারের রেললাইন তৈরি করেছে ঋণের মাধ্যমে। লাওসের অর্থনীতির ৬০% বেশি এখন চীনের কাছে ঋণ নির্ভর। কথা ছিল উন্নয়ন হবে, কিন্তু হাল হলো চীনা কোম্পানি চালাচ্ছে ট্রেন, লাওস পাচ্ছে নামমাত্র আয়। চীন আসলে কে করছে? তারা প্রথমে উন্নয়নের মিষ্টি প্রলোভন দেয়, তারপর ঋণ দিয়ে বেঁধে ফেলে, আর তারপর সার্বভৌমত্বের উপর হাত। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো, বাংলাদেশ কি সেই পথেই হাঁটছে? ২০১৬ সাল বাংলাদেশ আন্তর্জাতিক অর্থনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়। এ বছরই বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় চীনের উচ্চবিলাসী প্রকল্প Belt and Road Initiative BRI। চীনের এই বৈশ্বিক উদ্যোগের লক্ষ্য হল এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে অবকাঠামো, বাণিজ্য ও যোগাযোগের নতুন এক নেটওয়ার্ক গড়ে তোলা। আর সেই উদ্যোগের অংশ হিসেবেই শুরু হয় বাংলাদেশে চীনের বহু বিলিয়ন ডলারের বিনিয়োগ। নির্মাণ শুরু হয় মেগা প্রকল্প, পদ্মা রেল সংযোগ, কর্ণফুলী টানেল, পায়রা বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র সহ আরও অনেক কিছু। তবে প্রশ্ন হল, এই বিনিয়োগ কি আশীর্বাদ নাকি ফাঁদ? ২৭শে এপ্রিল ২০২৩-এ বাংলাদেশের ঢাকা ট্রিবিউন পত্রিকায় প্রকাশিত একটি প্রবন্ধ আলোচনায় আসে এক জ্বলন্ত প্রশ্ন, বাংলাদেশ কি চীনা ঋণের ফাঁদ এড়াতে পারবে? এই প্রবন্ধের আলোকে আবার নতুন করে আলোচনা শুরু হয় চীন বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক ও ঋণের বাস্তবতা নিয়ে। প্রবন্ধটিতে উল্লেখ করা হয়, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে, যা গড়ে উঠেছে মূলত অবকাঠামো উন্নয়ন ও অর্থনৈতিক সহায়তার ভিত্তিতে। তবে এই সহযোগিতার বিপরীতে কিছু আন্তর্জাতিক উদ্বেগও রয়েছে। বিশেষ করে পশ্চিমা দেশগুলো এই সম্পর্ককে ব্যাখ্যা করছে Debt Trap Diplomacy, অর্থাৎ ঋণের ফাঁদ কূটনীতি হিসাবে। সবখানে চীনের পা পড়ছে। মোট বিনিয়োগ প্রায় $৩০ বিলিয়ন। সাধারণ মানুষ ভাবছে, এত উন্নয়ন, সেটা তো ভালো। হ্যাঁ, উন্নয়ন ভালো, যদি এর মূল্য না হয় স্বাধীনতা। বিশেষজ্ঞরা বলছেন, এইসব চুক্তির অনেকগুলোতে নেই স্বচ্ছতা, ঋণে সুদের হার অনেক বেশি, চুক্তি একপাক্ষিক। একবার চিন্তা করুন তো, বাংলাদেশ যদি বড় কোনো অবকাঠামো প্রকল্পে চীনের কাছ থেকে নেওয়া ঋণের কিস্তি সময় মতো শোধ না করতে পারে, তখন চীন যদি এসে বলে, ঠিক আছে, আপনারা ঋণ শোধ করতে পারলেন না, এই বন্দর অথবা রেলপথ আমাদের অধীনে দিন, তাহলে আমরা কি সেটা দিতে বাধ্য হব না? এই প্রশ্নটা শুধু কল্পনা নয়, বাস্তবেও ঘটেছে কিছু দেশে। শ্রীলঙ্কা ২০১৭ সালে হাম্বানটোটা বন্দর পরিচালনার অধিকার চীনা কোম্পানির হাতে তুলে দেয় ৯৯ বছরের জন্য, কারণ তারা ঋণ শোধে ব্যর্থ হয়েছিল।
বাংলাদেশের ক্ষেত্রেও এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয়, সেজন্য আমাদের এখনই সচেতন হতে হবে। ঋণের পরিমাণ, শর্ত এবং প্রকল্পের লাভজনকতা সবকিছু গভীরভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ অবকাঠামো আমাদের দরকার, কিন্তু স্বাধীনতা তার চেয়েও বেশি মূল্যবান। উন্নয়নের নামে যদি সার্বভৌমত্ব হারানোর আশঙ্কা থাকে, তবে তা উন্নয়ন নয়, তা এক ধরনের আধিপত্য। তবে আশার কথা, বাংলাদেশ এখনও বিপদে পড়েনি। কিন্তু যদি সচেতন না হই, তাহলে ভবিষ্যতের ইতিহাসেও আমরাও একটি শ্রীলঙ্কা হতে পারি। এই বিশ্ব এখন অর্থনৈতিক যুদ্ধে ব্যস্ত, আর সেই যুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ঋণ। আমরা যদি সচেতন না হই, প্রশ্ন না করি, বিশ্লেষণ না করি, তবে ভুল পথে হাঁটার আশঙ্কা থেকেই যাবে। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি সত্যি চীনের Debt Trap কৌশলের ঝুঁকিতে আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এ বিষয়টি আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে আমার আগের ভিডিওটি অবশ্যই দেখুন, যেখানে আমি বলেছি কেন কে যুদ্ধ করে আর কে লাভ করে। সেই ভিডিওটি দেখলে আপনি বুঝবেন শুধু চীন নয়, বিশ্বের অন্য শক্তিরাও কীভাবে বিশ্ব ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ জ্ঞানই হচ্ছে প্রকৃত শক্তি। ঋণ একটি লোভনীয় জাল, যেটা প্রথমে চোখে পড়ে না। তা দেখতে মসৃণ, আরামদায়ক, যেন বন্ধুত্বের হাত বাড়ানো হয়েছে। কিন্তু ধীরে ধীরে যখন সময় আসে শোধ করার, তখনই বোঝা যায় এই বন্ধুত্বের হাত ছিল আসলে শিকল। প্রথমে যে ঋণ উন্নয়নের হাতছানি মনে হয়েছিল, সময়ের সাথে সাথে সেটা হয়ে দাঁড়ায় একটি বোঝা, যেটা শুধু অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক এবং কূটনৈতিকভাবেও দেশকে দুর্বল করে তোলে। একসময় আপনি দেখবেন নিজের বন্দরের উপর নিয়ন্ত্রণ নেই, রেলপথের উপর সিদ্ধান্ত নিচ্ছে অন্য কেউ, কিংবা কৌশলগত অবস্থানে দেশের কর্তৃত্ব হারিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আপনি বুঝবেন আপনি শুধু ঋণের ভারেই নন, আপনি আটকে গেছেন এমন এক ফাঁদে যা থেকে বের হওয়া অনেক সময় অসম্ভব।